আর উদাসী বানাইলো, পিরিতি আমায় পাগল করলো। পীড়িতের নেশাই জগতে জিন্দা মানুষ মরলো, পীড়িতের নেশাই জগতে জিন্দা মানুষ মরলো। পিরিতি আমায় পাগল করলো, পিরিতি আমায় পাগল করলো। ওরে ধরলো ধরলো ছাড়লো না আর, ওরে ধরলো ধরলো ছাড়লো না আর উদাসী বানাইলো। পিরিতি আমায় পাগল করলো, পিরিতি আমায় পাগল করলো। আমি ঘর ছাড়িলাম পীড়িতের আশায়, আর প্রিয়জনের অবহেলায়। আমি ঘর ছাড়িলাম পীড়িতের আশায়, আর প্রিয়জনের অবহেলায়। ধরলো ধরলো ছাড়লো না আর,
ধরলো ধরলো ছাড়লো না আর,
ধরলো ধরলো ছাড়লো না আর উদাসী বানাইলো। পিরিতি আমায় পাগল করলো, পিরিতি আমায় পাগল করলো। পীড়িতের নেশাই জগতে জিন্দা মানুষ মরলো, পীড়িতের নেশাই জগতে জিন্দা মানুষ মরলো। পিরিতি আমায় পাগল করলো, পিরিতি আমায় পাগল করলো, পিরিতি আমায় পাগল করলো।